অ্যাপার্টমেন্টের এখন যে স্পেসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমটিও খুবই প্রশস্ত এবং একটি জানালা রয়েছে এবং অ্যাপার্টমেন্টটিতে আলো বাতাসের কোনো ধরনের কমতি আপনারা পাবেন না, এতটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এখন রান্নাঘরে প্রবেশ করছি। রান্নাঘরে তিতাসের গ্যাসের সংযোগ রয়েছে এবং সার্ভেন্ট রুম, ওয়াশরুম প্লাস একটি ডাউন ওয়াশের ব্যবস্থা রয়েছে। তো যারা দীর্ঘদিন যাবৎ Pallabi মেট্রো রেলের আশেপাশে একটি অ্যাপার্টমেন্ট, নিরিবিলি অ্যাপার্টমেন্ট খুঁজছিলেন, তাদের জন্য হতে পারে এটি একটি সঠিক পছন্দ। তো রান্নাঘরের ঠিক বিপরীত পাশে রয়েছে একটি কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটিও দেখতে পাচ্ছেন যথেষ্ট প্রশস্ত। অ্যাপার্টমেন্টটি অনেক খোলামেলা, হ্যাঁ অনেক খোলামেলা। এখন আমরা চলে যাচ্ছি গেস্ট বেডে। গেস্ট বেডের সাথেও একটি জানালা রয়েছে। দেখতেই পাচ্ছেন যে দিনের বেলায় ভিডিও করা সত্ত্বেও কত পরিমাণে আলো বাতাস রয়েছে। আর এই যে স্পেসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Dining হল। এখন আমরা ঢুকছি মাস্টার বেডরুমের দিকে। মাস্টার বেডরুমের সাথে একটি বেলকনি করা আছে এবং চারপাশ থেকেই অনেকটা প্রশস্ত এবং চারপাশে বিল্ডিং না থাকার কারণে এখানে আপনার আলো বাতাসের কমতি হবে না, এটা সম্পূর্ণ গ্যারান্টেড বিষয়। এবং মাস্টার বেডে একটি বাথটবের ব্যবস্থা করা আছে। এটি একটি ব্র্যান্ডেড কোম্পানির অ্যাপার্টমেন্ট, যদিও এটি হচ্ছে টপ ফ্লোরে, তো সেক্ষেত্রেও এখানে হিটিং ইস্যুটা নেই বললেই চলে। যতটুকু আছে অতটুকু আপনাদের এসিতে কভার হয়ে যাবে। তো এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডের সাথেও একটি বারান্দা রয়েছে এবং একটি ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। তো যারা অ্যাপার্টমেন্টটি ভিজিট করতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।